Hasnat, we are on live.
পুরো দেয়ালগুলো এখানে আমাদের ফেসিবাদের যে আমরা পতন করেছিলাম, এই ফেসিবাদ পতনের যে চিহ্নগুলো আমরা এই দেয়ালগুলোর মধ্যে আমাদের ছিল, কিন্তু আমরা দেখেছি যে গতকাল কে বা কার আমরা জানি না, এই যে দেয়ালগুলো থেকে ফেসিবাদের চিহ্নের যেই ফেসিবাদ পতনের যে চিহ্নগুলো ছিল, যেই আমাদের গ্রাফিতিগুলো ছিল, সেই গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে, ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হয়েছে।
হুম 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 হুম
আমি এই বিষয়টি আমি দেখেছি যে ল্যাবরেটরি স্কুলে, গভর্নমেন্ট ল্যাব স্কুলে, গভর্নমেন্ট ল্যাব স্কুলের দেয়ালগুলো থেকেও মুছে ফেলা হয়েছে।
হুম
ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন দেওয়ালে দেখছি যে মুছে ফেলা হচ্ছে। আজকে নটরডেম কলেজের এই যে দেয়ালগুলোতে সব জায়গায় সংস্কার নামে সংস্কার নামে সেগুলোকে মুছে ফেলা হচ্ছে, এই যে উন্নয়ন নামে মুছে ফেলা হচ্ছে।
হুম
এই জায়গাগুলোতে অন্য কিছু করা হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যত চেষ্টাই করেন না কেন, মানুষের মনস্তত্ত্ব থেকে, মানুষ পট থেকে আপনি grafiti মুছতে পারবেন, আপনি দেয়াল চিত্র মুছতে পারবেন, আপনি এই কাজগুলো আপনি করতে পারবেন, কিন্তু মানুষের মনস্তত্ত্ব থেকে, মানুষ পট থেকে হাসিনার যে ফেসিজমের সিম্বল স্থায়ীভাবে যে উৎখাত হয়েছে, সেটি আপনি কখনোই মুছতে পারবেন না।
হুম
সুতরাং এই দেয়ালে বিভিন্ন জায়গায় চুরের মতো চুরের মতো এসে আপনি রাতের বেলা এসে দেয়ালে হচ্ছে আপনি হচ্ছে হাসিনার খুনি হাসিনার নাম মুছে দিবেন, সেটা সম্ভব না।
হুম
হাসিনা যেটা খুনি ছিল, হাসিনা যেটা ফেসিস্ট ছিল, এটি বাংলাদেশের প্রত্যেকটি দেয়ালে দেয়ালে সেগুলো থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী যারা যারা রয়েছে, আগামীকালের মধ্যেই এই দেয়ালগুলোতে খুনি হাসিনার অপকর্মের আবার গ্রাফিতিতে সেগুলো ভরে যাবে।
আপনি একটু দেখাবেন, একটু দেখাবেন।
দেখেন, এই যে এখানে grafiti ছিল, এই যে গ্রাফিতিগুলো সবগুলো দেখেন, এখানে সবগুলো হচ্ছে মুছে ফেলা হয়েছে।
হুম হুম
আমরা হচ্ছে ল্যাবরেটরি স্কুলে গিয়েছি, সেখানে গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে, এখানে প্রত্যেকটা grafiti মুছে ফেলা হয়েছে।
হুম।
এভাবে grafiti আপনি দেয়াল থেকে মুছতে পারবেন, রাতের বেলা চোরাগুপ্তা হামলা করে চোরাগুপ্তা হামলা করে দুই চারজন পোলাপান নিয়ে মিছিল দিতে পারবেন, কিন্তু এগুলো দিয়ে আপনি যদি মনে করে থাকেন যে দেশে হাসিনাকে পুনর্বাসন করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, এবং এই যে দেয়াল চিত্র মুছে ফেলার মধ্য দিয়ে হাসিনার কুকীর্তি দেশ থেকে আপনি মুছে ফেলতে পারবেন, তাহলে আপনারা ভুল ধারণার মধ্যে রয়েছেন। এবং হাসিনা এই দেশে ফিরবে না, আওয়ামী লীগের পুনর্বাসন হবে না। বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আওয়ামী লীগ নিয়ে অন্যান্য জায়গায় যত কথাবার্তা হচ্ছে সেগুলো কমপ্লিটলি ইরেলিভেন্ট। আগামীকালের মধ্যেই এই যে যতগুলো দেয়াল রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যতগুলো দেয়াল রয়েছে, এই দেয়ালগুলোতে আবার হাসিনার অপকর্ম, হাসিনার কুকীর্তি, ফেসিবাদের যে কুকীর্তি, সেগুলো আবার এই দেয়ালগুলোর মধ্যে আবার উঠে আসবে। শিল্পের রং তুলিতে, শিল্পের আঙুলের ছোঁয়ায় আবার আগামীকালের মধ্যে সেগুলো থাকবে।
এবং আমরা মনে করি যে এই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি শিক্ষার্থীকে প্রতিদিন অন্তত মনে করে দেওয়া উচিত যে হাসিনা সরকার আমাদের বিগত ষোলো বছর ধরে আমাদের শৈশবকে নষ্ট করে দিয়েছে, আমাদের কৈশোর কৈশোরকে নষ্ট করে দিয়েছে এবং এই প্রজন্মকে একটা মেন্টাল ট্রমার মধ্য দিয়ে সে বড় হতে দিয়েছে।
হুম
এবং আমাদের আমাদের এই যে পরবর্তী যে প্রজন্মটা, এই প্রজন্মটা হচ্ছে একটা মেন্টালি ব্রোকেন একটা প্রজন্ম হচ্ছে বেড়ে উঠছে, একটা ট্রমা নিয়ে বড় হবে।
হুম হুম
এবং এই দায়ভারটা কিন্তু ফেসিবাদ কখনোই এড়াতে পারে না। এই ফেসিবাদের দুঃখ স্মৃতি নিয়ে এই পুরো প্রজন্মটা সেটা হচ্ছে পরবর্তী তাদের জীবাণুপাত করতে হবে। সেই জায়গা থেকে আমরা আগামীকালের মধ্যে এই দেয়ালগুলোতে আবার খুনি হাসিনার যেই যেই অপকর্ম রয়েছে সেই অপকর্মগুলোকে আবার সেগুলো হচ্ছে ভেসে উঠবে।
হুম ইয়া হাসিব ভাই, আমরা গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের সামনে ছিলাম কিছুক্ষণ আগে, রাইট? তো হাসিব ভাই, এখন বিষয়টা হলো যে নটরডেমের সামনে এসে এই ঘটনা দেখলাম, what do you think?
আমি আমি সিম্পলি একটা থিওরি মেলাচ্ছি।
Hasnat ভাই তো বললো। হুম
দুই হাজার আঠারো সালে যারা রাস্তায় নামছিল, দুই হাজার চব্বিশে সেটা পরিণত হয়েছে।
হুম হুম
স্কুলগুলো থেকে, কলেজগুলো থেকে ঠিক যেই মুহূর্তে এই স্মৃতিগুলো মুছে ফেলা হচ্ছে, plain and simple, it's a theory.
হুম হুম হুম
এরা যখন কিছুদিন পরে ভার্সিটিতে যাবে, এটা তো একটা লং টার্ম, ভার্সিটিতে চার থেকে ছয় বছর তারা থাকবে।
হুম হুম
সেই ছয় বছর হচ্ছে লম্বা একটা সময়। আমি যেটা দেখতে পাই, যারা ইন্টারমিডিয়েট পাস করছে বা স্কুল থেকে যারা পাস করে যাচ্ছে, তারপরে যারা স্কুলের ফাইভ সিক্সে যারা আছে এখন, এই যে লম্বা একটা চেইন তৈরি হবে, চেইনটাকে ভেঙে ফেলার জন্য সিম্পলি প্রত্যেকটা স্কুল এবং কলেজ থেকে এই কাজটা করা হয়েছে।
হুম
খুবই সিম্পল, ওইখানে আর দ্বিতীয় কোনো কথা নাই। এবং আমরা এটাকে যদি খুবই স্ক্যাটার্ড ঘটনা হিসেবে দেখি, তাহলে সামনের দিনগুলো আমাদের জন্য কঠিন। It's a pre plan এবং প্রত্যেকটা স্কুল কলেজের জায়গা থেকে করার অর্থ হচ্ছে নেক্সট জেনারেশন যারা ভার্সিটি যাবে, যারা আন্দোলনের ফ্রন্টলাইনার হবে, তারা কোনোভাবেই যেন এই জুলাই বিপ্লবের এসেন্সকে মনে ধারণ না করে, এইটার জন্য যা করা দরকার তাই তারা করছে। আর দুটো জিনিস ভাই আমি একদম বলতে চাই, জুলাই বিপ্লব মানে শুধু শহীদদেরকে নিয়ে আমাদের কষ্ট আত্মত্যাগ, আমাদের যারা আহত তাদেরকে নিয়ে আমাদের কষ্ট আত্মত্যাগ, এই কথাগুলো বলা না, বরং বারবার মনে রাখতে হবে যারা
আপনি একটু কাছে নিয়ে কথা বললেন। হ্যাঁ,
যারা এই শহীদ করেছে, যাদেরকে, অর্থাৎ যারা খুন করেছে, যারা এতগুলো মানুষের চোখ নষ্ট করেছে, হাত নষ্ট করেছে, এরা কারা, এদের পরিচয় আমাদের সব সময় মনে রাখতে হবে।
হুম
কারণ ইতিহাসের পাতায় যেভাবে শহীদদের নাম লেখা হবে, ঠিক একইভাবে।
হুম হুম সাউন্ড ক্লিয়ার না বলছে। হ্যাঁ
আচ্ছা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ইতিহাসের পাতায় ঠিক যেইভাবে আমাদের শহীদদের নাম লেখা থাকবে, ইতিহাসের পাতায় ঠিক একইভাবে আমাদের খুনিদের নাম লেখা থাকবে।
হ্যাঁ হুম হুম
এবং এই ধরনের স্মৃতিগুলো দিয়ে দেয়ালগুলোকে আবার আগামীকালকের মধ্যে রং করা হবে। আমার স্কুল ল্যাবরেটরি স্কুল, বান্নার স্কুল ল্যাবরেটরি স্কুল, আমরা সেখানে নিজে দায়িত্ব নিয়েছি। আমরা আশা করবো নটরডেম স্কুলে যারা ছাত্র আছে, যারা এই রাস্তায় নেমে আসছে, নটরডেম কলেজের যারা ছাত্র আছে, যারা এই রাস্তায় নেমে আসছিল, তাদের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে এই দেয়ালগুলোকে আবার আগের জায়গায় ফেরত নিয়ে যেতে হবে।
কলেজ কলেজ
কোন আগের জায়গায়? পাঁচ তারিখের পরের যেই সময়টুকু, সেই সময়, এটাকে পাঁচ তারিখের আগে ফেরত নিয়ে যাওয়া হয়েছে, কখনোই থাকতে দেওয়া যাবে না।
হুম
এবং এই কলেজের স্কুলের ছাত্ররা যখন ইউনিভার্সিটিতে যাবে, তারা ঠিক একইভাবে অন্যায়ের বিরুদ্ধে থাকবে।
এক্স্যাক্টলি,
সুতরাং আমরা এটা কখনোই হইতে দিব না।
ধন্যবাদ, thank you very much ভাইয়া।
Thank you very much.
দেন ভাইয়া, এটা দেন একটু। এখানে আমার সাথে রনি ভাই আছে, mohiuddin rony.
রনি ভাই, এটা ভাই আপনার পেজ থেকে তো লাইভ করলেন, আমার কাছে মনে হয়েছে যে এখন আসলে কি বলবো আসলে, মানে what kind of plan is this? এখন আমার কাছে রিডিকুলাস প্ল্যান মনে হইতেছে। হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
ওখানে ওখানে লেখা যে কারার লৌহ কপাট, এখন পর্যন্ত পুরোটা মুছতে পারেনি, কিছু একটা অংশ আছে যেটা আপনি একটু দেখেন বা আমাকে একটু দেখেন।
হ্যাঁ, হুম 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 হুম
আমাদের কাছে আমরা তো আমরা তো দেখেছি, আমরা পুরো আন্দোলন জুড়ে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছি, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের সাথে ছিলাম।
হুম
তো নটরডেম কলেজের শিক্ষার্থীদের কিন্তু অবদান কোনো অংশ কম ছিল না, কোনো অংশ কম ছিল না।
কোন অংশই না, হুম
তাদের স্পিড এটা অনেক অনেক বেশি, টোটালি হচ্ছে তারা যেভাবে ফ্লারিশ করেছে ব্যাপারটা, হ্যাঁ, এটা অন্য কেউ কতটুকু করেছে আমি জানি না, তবে তাদের অবদান কিন্তু কোনো অংশে কম ছিল না।
অনেক অ্যামেজিং অ্যামেজিং। হুম হুম হুম
মানে তারা যে কাজটুকু করেছে এটাকে মুছে দেওয়ার মাধ্যমে
কারারই লৌহ কপাট মুছে ফেলা হয়েছে।
মুছে ফেলা হয়েছে।
হুম
যে ফ্যাসিবাদের যে মানে ফ্যাসিবাদের প্রতি যে ঘৃণা প্রকাশ করে বা তাদেরকে প্রোটেস্ট করে যে ভাষাগুলো দেয়ালে লেখা ছিল এতদিন, সেগুলো মুছে ফেলার মাধ্যমে নটরডেম কলেজের শিক্ষার্থীদের তাদের সঙ্গে একটা বেইমানি করা হয়েছে, তাদেরকে হচ্ছে হিউমিলেট করা হয়েছে এবং তাদেরকে ছোট করা হয়েছে। তাদের যে অবদান এটাকে অস্বীকার করা হয়েছে। আমার কাছে এটা মনে হচ্ছে।
হুম এটা একটু হাতে নেবেন। হ্যাঁ, সরি, একটু অডিও নিয়ে কথা বলছে সবাই। হ্যাঁ,
এবার কথা হচ্ছে আমার কাছে এটাই মনে হয়েছে টোটালি, আবারও বলছি, আমরা তো বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন সময় দেখেছি আন্দোলন, পুরো আন্দোলন জুড়ে আমরা বিভিন্ন রাস্তা গিয়ে গিয়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ছিলাম, সেখানে আমরা অংশগ্রহণ করে গিয়ে দেখেছি যে কে কতটুকু রিপোর্ট দিচ্ছে।
হুম
তো সেই জায়গা থেকে নটরডেম কলেজের শিক্ষার্থীদের কিন্তু অংশগ্রহণ কোনো অংশে কম ছিল না, তারা কিন্তু যথেষ্ট ফাইটটা দিয়েছে।
হুম
তো আজকে এখানে কারণ ওই লৌহ কপাট লেখাটা কিন্তু আজকে পুরোটা মুছতে পারিনি, অল্প কিছু মুছা আছে দেখুন। তো এইখানে আমরা এই তিন মাস বসে আমরা ছাত্র জনতা এইটা এটা ওইটা করতে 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 হিমশিম খেয়ে যাচ্ছে, কিন্তু অন্যদিকে কিন্তু ফ্যাসিবাদের যে দোসররা, শেখ হাসিনার যে দোসররা, তারা কিন্তু তাদের যে প্ল্যান সেটা বাস্তবায়ন করার জন্য কিন্তু তারা অলমোস্ট সফল হয়ে গেছে। তাদের বিরুদ্ধে যে আমাদের যে প্রোটেস্ট ছিল, আমাদের যে সংগ্রামটা ছিল, সেই সংগ্রামের যে ভাষা ছিল সেই ভাষা কিন্তু অলমোস্ট মুছে ফেলেছে।
লেখটা দেখতো অডিও আছে কিনা। হুম হুম হুম
তো এই মুছে ফেলার সাথে যদি নটরডেম কলেজ কর্তৃপক্ষের কোনো রকম সংশ্লিষ্টতা থাকে, আমাদের কাছে মনে হয় যে নটরডেম কলেজের শিক্ষার্থীদের অবদানকে এটাকে হচ্ছে অবদমন করা হয়েছে, তাদেরকে হিউমিলেট করা হয়েছে, তাদের যে অবদান এটাকে অস্বীকার করা হয়েছে এবং ছোট করা হয়েছে। লিটারালি এটা বলবো। এবং আমাদের মনে হয়, আমি এখন আমার জায়গা থেকে আমার কি বলবো ভাই, আমি মানে নিতে পারছি না। এখন মধ্যরাত, মধ্যরাতে যে এরকম এরকম অবস্থা দেখতে হবে, এই এক্সপ্রেশনটা যে আমি দিব, আমি আসলে উপবাস করার জায়গা ছাড়া, নিজের সঙ্গে নিজে উপবাস করা ছাড়া আর কোনো জায়গা পাচ্ছি না।
রাত দুইটা একুশ। হুম সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড ক্লিয়ার আছে?
তো আশা রাখি আগামী কালকে নটরডেম কলেজের শিক্ষার্থী ভাই বোনরা যারা আছেন এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী
হুম
কারা করতেছে এটা বের করা দরকার ছিল।
ভাই বোনরা যারা আছেন, তাদের উদ্দেশ্যে এটুকু বলবো যে এই যে বিপ্লবটা, জুলাই চব্বিশের যে সংগ্রামটা, যে আন্দোলনটা আমাদের ছিল, আমাদের যে আবু সাইদ, ওয়াসিম, যারা যারা শহীদ হয়েছে, যত রকম শহীদ হয়েছে, তাদের কিন্তু আমরা এখন তাদের প্রাপ্য মর্যাদা আমরা ফিরে দিতে পারি নাই।
হুম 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 হুম। হুম
আমরা এখন পর্যন্ত আমাদের যে আহত ভাইরা তা এখন পর্যন্ত তারা হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে, এখন পর্যন্ত তাদের ট্রিটমেন্ট করতে পারিনি, করতে পারিনি।
হুম
আমরা এখন পর্যন্ত তাদেরকে রাজপথে একসাথে নিয়ে এসে আমরা উদযাপন করতে পারিনি।
আচ্ছা, হুম হুম এটা ছেড়ে দেন।
শুধু এইটুক বলি, এখন আমাদের এই মুহূর্তে যেটা করা দরকার, আমাদের যত স্কুল কলেজের শিক্ষার্থীরা আছে, এই বিপ্লবটা আমাদের।
হুম হুম হুম
আমরা জানি আমরা সবাই আমরা আমাদের রাজপথ থেকে আমরা পড়াশোনা করে গেছি, কিন্তু দেশটা আমাদের, দায়িত্ব আমাদের। শেখ হাসিনাকে এই ছাত্র জনতাই মিলেমিশে হচ্ছে সরাইছে এই দেশ থেকে।
হুম
ফ্যাসিবাদকে উৎখাত করার চেষ্টা করছে। কিন্তু মাথায় রাখতে হবে, শেখ হাসিনা কিন্তু একা শেখ হাসিনা না, একটা ব্যক্তি শেখ হাসিনা। শেখ হাসিনা একটা সিস্টেমের নাম, একটা ফ্যাসিবাদের একটা রেজিমের নাম শেখ হাসিনা।
হুম হুম
শেখ হাসিনা একজন ব্যক্তি দেশ থেকে গেছে, কিন্তু তার রেজিমটা কিন্তু এই দেশ থেকে এখন ধ্বংস হয়ে যায় নাই। এই দেশের যে আমলারা ঠিক আছে, তাদের মধ্যে কিন্তু একটা বিশাল অংশ রয়ে গেছে শেখ হাসিনার দোসররা। এদেশের যে সকল হচ্ছে এখন পর্যন্ত যারা দেখতেছেন, আপনার প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসা বলেন, আপনার হাসপাতাল বলেন, সরকারি দপ্তর বলেন, প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনার লোকজন ঘাপটি ঘাপটি মেরে বসে আছে। ইভেন আপনি যখন বাজারে যাবেন দেখবেন সেখানে সিন্ডিকেট গুলো যেভাবে হচ্ছে তারা বেপরোয়া হয়ে গেছে এবং তারা যেভাবে জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, মানুষ না বিশ্বাস তুলে গেছে। এবং এরা কারা? শেখ হাসিনা শেখ হাসিনা বানিয়ে যাওয়া সেই সকল সিন্ডিকেট, ব্যবসায়ী সিন্ডিকেট। তো এদেরকে যদি দমন করতে হয়, ভাঙতে হয়, আমাদের মনে হয় আমাদেরকে আবার রাজপথে নামতে হবে। আমাদের বিপ্লব কিন্তু শেষ হয়ে যায় নাই, আমাদেরকে আবার রাজপথে নামতে হবে এবং আমাদের রেডি থাকতে হবে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়।
দেয়ালে যে হাত দিল, ওই ওয়ার্কাররা ঠিক কার কাছ থেকে ইনস্ট্রাকশন পেলো, তারা কার কাছ থেকে অ্যাপ্রুভাল পেলো, চেইনটা আমরা সিম্পল।
আপনারা ডাকবেন, এবার আমরা রাস্তায় নেমে আসবো, আমরা আপনাদের ডাকে অপেক্ষা। নটরডেমের কলেজের শিক্ষার্থীরা যখন আমাদেরকে ডাকবে আমরা তখন চলে আসবো, আমরা তখন চলে আসবো।
অবশ্যই অবশ্যই, কারণ এই বিপ্লবে তাদের এই এই গণ আন্দোলনে তাদের ভূমিকা মানে অনস্বীকার্য, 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 unbelievable.
আমরা অস্বীকার করতে পারবো না, আমরা যে কোনো অস্বীকার করতে পারবো না।
Salute to them, salute to them, hats off to them. Notre Dame কলেজের প্রতিটা স্টুডেন্টদের প্রতি আমাদের মানে স্যালুট টু দেম।
না, আমার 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 খুব স্পেসিফিক কোয়েশ্চেন আছে, Specific question.
হ্যাঁ প্লিজ। হ্যাঁ
এই দেয়ালে যখন প্রথম শিরিষ কাগজ, এই দেয়ালে যখন প্রথম শিরিষ কাগজটা লাগলো, যেই ওয়ার্কার এই কাজটা করলো, ওকে ঠিক ঠিক কে দাঁড়ায় থেকে বললো স্টার্ট করো, কে দাঁড়ায় থেকে বললো যে এটা স্টার্ট করো, সেই মানুষটা কে?
হুম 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 হুম
সেই মানুষটাকে এই নটরডেম কলেজের ভেতরে ঠিক কোন মানুষটা বললো তোমরা যাও আজকে দেয়ালে হাত দাও?
হুম
এই প্রত্যেকটা স্পেসিফিক মানুষটা জানা দরকার।
হুম
আমার স্কুলে, ল্যাবরেটরি স্কুলে ঠিক কে কে দাঁড়ায় থেকে বললো তোমরা শুরু করো, এবং কে কার ইনস্ট্রাকশন এনে শুরু করলো, এবং এটা ট্রেনটা ঠিক কোন জায়গা পর্যন্ত যায়, এটা আমাদের স্পেসিফিকলি আসলে জানা দরকার।
হুম হুম
এত হোলিস্টিক কথা বলে বলে আমাদের কোনো লাভ নাই। আমাদেরকে জানতে হবে কে হাত দিল, সে কার থেকে ইনস্ট্রাকশন পেলো, তার কাছে কে অ্যাপ্রুভাল নিয়ে আসলো, এবং অ্যাপ্রুভাল দেওয়ার আগে কে আসলে এটা প্রপোজ করলো যে এই দেয়ালে এখনই আমাদের মানে রেনোভেশনটা দরকার, এবং সেই রেনোভেশনটা করার জন্য এই দেয়ালে হাত দিয়ে প্রথমে বিপ্লব গুলোকে মোছা দরকার। রেনোভেশন যদি হয়, আগে সিদ্ধান্ত হবে এই দেয়ালের এগুলো মুছে ফেলে আরো সুন্দর করে আরো সুন্দর করে আমরা বিপ্লবের ছবি আঁকতে চাই।
হুম
কিন্তু বিপ্লবের ছবি না আঁকা দেয়ালটাকে সাদা করলে রেনোভেশন শেষ, আমরা এর অর্থ জানতে চাই, আমরা এটা জানতে চাই। এবং এরকম স্পেসিফিক মানুষগুলোকে খুঁজে বের করার চেনটা বের করাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। হোলিস্টিক ডিসকাশন চলবে, চলতেই থাকবে, আমরা স্পেসিফিক মানুষদেরকে।
আচ্ছা রনি, আমি আমি সরি, আমাদের মাইক্রোফোন একটু সমস্যা ছিল। কিছু কথা আছে যেটা আমাকে অলরেডি অনেকে রিকোয়েস্ট করতেছে এই যে মেসেজ করে যে রনি ভাইয়ের অনেক কথা শুনতে পারি নাই। আমি আসলে খুবই স্পেসিফিক জায়গা যেটা আমি বুঝতে পারছি যে সমস্যা হয়েছিল, যে কথাগুলো মানুষ শুনতে পার নাই পারে নাই, সেই কথাগুলো হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে কোন জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে যে আমাদের এই বিপ্লবে যে খুনি শেখ হাসিনা, একে যে এর যে লোকগুলা এখনো বসে আছে এবং তারা চামে চিকনে কাজ করে যাইতেছে এবং তারা ফিল করতে এখনো ফিল করতেছে যে আমাদের আন্দোলন, আমাদের এই বিপ্লব এত সহজেই মুছে যাবে, মানে দেয়াল মুছে ফেলা মানে আমাদের বিপ্লব মুছে ফেলা। তো এত সহজ বিষয়টা রনি, মানে what do think?
ভাই খুব স্পেসিফিক ভাবে বলি, হ্যাঁ, এই নটরডেম কলেজের শিক্ষার্থীরা যারা আছে তারা এই জুলাই বিপ্লবে যে অবদানটা রেখেছিল, আমরা তো হচ্ছে মাঠ পর্যায়ে একদম সবাই ঘুরে ঘুরে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছি, স্কুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করেছি।
হুম হুম হুম
আমরা যখন হলে থাকতে পারিনি, বিশ্ববিদ্যালয়ে থাকতে পারিনি, আমরা রাজপথে নেমে আসছি সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে, স্কুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে। নটরডেম কলেজের শিক্ষার্থীদের যে অবদান ছিল তা কোনোভাবে আমরা ছোট করে দেখতে পাবো না, অস্বীকার করতে পারবো না, আমরা নিজের চোখে দেখেছি এটা। আজকে নটরডেম কলেজে এখানে যে কানার ওই লৌহকপাট আপনি দেখছেন, লেখাটুকু এখন অল্প একটু আছে অবশিষ্ট, বাকি মুছে ফেলেছে।
হুম হ্যাঁ, ঘষে উঠাইছে, নরম করবে আর কি।
এই যে ফ্যাসিবাদের যে ভাষা, এক্স্যাক্টলি, তার ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আমাদের যে ভাষা ছিল, প্রোটেস্টের যে ভাষা ছিল, সেই প্রোটেস্টের ভাষা আজকে তারা মুছে ফেলছে এবং মুছে ফেলার মাধ্যমে তারা ইস্টাবলিশ করে দিল যে আমাদের ভাষার চাইতে ফ্যাসিবাদের হুকুম তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম
তো আজকে এই কাজটা করার মাধ্যমে নটরডেম কলেজের শিক্ষার্থীদের যে অবদান সেটাকে ছোট করা হলো, তুচ্ছ করা হলো। তো আমরা জাস্ট এটাই জানতে চাই, কে বা কারা এটা সিদ্ধান্ত দিল বা কারা ডিসিশন দিল এটা মুছে ফেলো, নটরডেম কলেজের শিক্ষার্থীদের সঙ্গে তোমরা এরকম বেইমানি করো, জাস্ট এইটা আমাদের জানার দরকার ছিল।
হুম হুম হুম
তো আমরা জাস্ট এখানে এই জন্য আসছি, সবাইকে এটুকু বলতে চাই যে নটরডেম কলেজের শিক্ষার্থীরা যেভাবে রাজপথে বুক চেতিয়ে রাস্তায় নেমে এসেছিল, বাঘের মতো তারা স্লোগান দিয়েছিল, সেই স্লোগান তুলবে তারা, বারবার তুলবে এবং তারা আসবে, তারা grafiti করবে এবং তাদের
হুম হুম এই এই দেয়ালগুলা ভরবে আবারও grafiti তে অবশ্যই।
এবং আমাদের যত ভাইয়েরা ছিল, আমাদের আমাদের যে আন্দোলনে, এই সংগ্রামে, এই অভ্যুত্থানে আমাদের যে শহীদ ভাইরা, যে গাজী ভাইরা যারা আহত হয়েছে, এখন পর্যন্ত বিছানায় কাতরাচ্ছে, তাদের অবদানকে তো আমরা ভুলে যেতে পারবো না, আমরা ভুলে যেতে চাই না।
হুম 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 হুম
এবং নটরডেমের ভাইরা তারা এটা ভুলে যেতে দিবে না এবং তারা এটা এইটা তারা বারবার পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হয়েছে, তারা দেখিয়ে দিচ্ছে they are best, always they are best.
hmm
এবং তারা এবারও দেখাবে যে তারাই বেস্ট। এবং সারা বাংলাদেশের সকল স্কুল কলেজ শিক্ষার্থী যারা আছে, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, তাদের উদ্দেশ্যে আমরা এটা বলবো, আমাদের আমাদের বিপ্লব শেষ হয়ে যায়নি, আমাদের বিপ্লব শেষ হয়ে যায়নি, বিপ্লব এখনো চলমান।
অবশ্যই,
আমরা গত তিন থেকে চার মাস জাস্ট রেকি করেছি কোথায় কোথায় ঘাপটি মেরে বসে আছে শেখ হাসিনার দোসররা। আমরা বারবার বলছি শেখ হাসিনা কিন্তু একটা ব্যক্তি না, শেখ হাসিনা একটা রেজিমের নাম, একটা সিস্টেমের নাম, একটা ঘুরে ধরা জং ধরা একটা লুটপাটকারী গোষ্ঠীর নাম শেখ হাসিনা। একটা ব্যক্তিকে এই দেশ থেকে আমরা সরাতে পেরেছি, কিন্তু পুরো যে সিস্টেমটা এটা আমরা এখন সরাতে পারি নাই। এখন পর্যন্ত আমরা এই রেজিমটা ভাঙতে পারি নাই। অতএব আমাদের এখন অনেক কাজ বাকি আছে।
একদম।
আমরা আমরা প্রত্যেকের ক্লাসে ফিরে গেছি, হ্যাঁ আমরা পড়াশোনা করছি, কিন্তু আমাদের প্রত্যেককে চোখ কান খোলা রাখতে হবে আমাদের দেশটাকে যেন আবার কেউ কবজা করে নিতে না পারে, কোনোভাবে না পারে, কোনো ফ্যাসিস্ট।
কোনোভাবেই না, কোনো ফ্যাসিস্ট শক্তি না, কোনো ফ্যাসিস্ট শক্তি না।
আমরা এই ব্যাপারে সবাই একমত। এবং আজকে আমরা এখানে আসছি, এখন আমরা এখানে দেয়ালে লিখে যাব, শুধু আমরা না, সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজের শিক্ষকরা আবার নামবে, আবার লিখবে।
হুম হুম আর রনি, আমার আমি একটু একটু ডিফার করি। আমি যেমন আমাদের স্কুলে আমাদের স্কুলের দেয়ালে আমি আমি চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম, আমাদের টিচাররাও এখন একটা ভুল হয়ে গেছে, যাই হোক সেটাকে তারা কারেকশন করতে যাচ্ছে, স্টুডেন্টরাই করতে চায়। আমরা যেহেতু এটা নটরডেম কলেজের এই দেয়ালগুলোতে তাদের স্টুডেন্টরাই করেছিল grafiti গুলো, আমরা চাই স্টুডেন্টরাই করুক, আবার স্টুডেন্টরাই এটা উদ্যোগটা নেক, সেটা সবচেয়ে বেস্ট হবে। তাদের দেয়াল তারাই এটা দায়িত্বটা নেয়।
করার মতো বিষয়।
হ্যাঁ, তাদের তাদের দেয়াল তারাই দায়িত্ব নেয়।
আমি আপনার সাথে একই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তাহলে অপেক্ষা থাকবো যে নটরডেম কলেজ
আমরা আসতে চাই, আমরা দেখতে চাই এখানে grafiti আবার।
আমরা আমরা তারা যখন আবার করবে
হ্যাঁ, আমরা আসবো
মুগ্ধ হয়ে সেই grafiti দেখতে চাই। জাস্ট এইটা রিকোয়েস্ট নটরডেম থেকে।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। যাই হোক, একটু Morshed Mishu, how are you?
ভাই কেমন থাকা উচিত আসলে এখন?
না, কেমন থাকা উচিত মানে তো তুমি তো বুঝতেই পারতেছো, কোনোভাবে থাকা ভালোভাবে মানে নেওয়ার কিছু নাই বিষয়টা। সো আমি জাস্ট একটা কথা জিজ্ঞাসা করতে চাই, মানে একটা কোশ্চেন জাস্ট তোমার কাছে মোর্শেদ মিশু, সেটা হচ্ছে যে খুনি হাসিনার লোকগুলা কবে সোজা হবে, কবে মানুষ হবে?
ওরা তো বোধহয় মানুষ হওয়ার মানে ওই মানুষ মনুষ্যত্বের যে ব্যাপারটা, এটা বোধহয় বহুত আগেই ওনারা বিসর্জন দিয়ে ফেলছে। ওনাদের বোধহয় মনে হয় না আর কোনো কিছুতে গায়ে লাগে কোনো কিছু।
হুম হুম
ওনারা মনে হয় না যে আর মানুষ হওয়া বা সোজা হওয়া, হ্যাঁ এই ব্যাপারটা আহ শয়তানের পূজা করলে তো আর ভাই কেউ সোজা হইতে পারে না। এটাই শয়তানের পূজা করলে।
অ্যাবসলিউটলি। আচ্ছা, আরেকটা আরেকটা কথা কোশ্চেন, সেটা হলো যে আমি জানি যে তুমি উদ্যোগ নিয়ে অনেকগুলা জায়গাতে, আমি আজকে দেখলাম যে গভর্নমেন্ট লাইব্রেরি এখানে তোমার পোলাপান গেছিল, তারপরে তোমার ওইখানে এখন তোমরা কাজ করছো হচ্ছে আহ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দেয়ালের এখানে, আমি যদি ভুল না করে থাকি এক্স্যাক্টলি পজিশন যেখানে কাজ হচ্ছে। এই ক্ষেত্রে নটরডেমের ভাইয়েরা যদি কোনো হেল্প চায় তোমার কাছ থেকে পাবে?
আমি ভাই অলওয়েজ আছি। আমি তো বললাম যে আমার কাছে তো গভর্নমেন্ট ল্যাবের ওরা হেল্প চায় না। আমি তো যখন আমার চোখে পড়ছে, আপনার পোস্ট দেখে চোখে পড়ছে, আরিফ ভাইয়ের পোস্ট দেখে চোখে পড়ছে, ওটা দেখা তো আমি আমার কাছে মনে হচ্ছে এটা আমার দায়িত্ব নিয়ে আমার নামা উচিত।
হুম হুম
হ্যাঁ, কারণ আমি দেখছি যে নামলে তখন অনেক মানুষ যুক্ত হয়ে যায় আন্দোলনের মতো আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, কেউ না কেউ নামছিল বলে তার পিছনে আরো হাজার হাজার লাখ লাখ মানুষ যুক্ত হয়েছিল।
কোটি।
হ্যাঁ, কোটি মানুষ যুক্ত হয়েছিল এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ
সো এবং এটাই হয়েছে যে আমরা ওই ধরেন ওই প্রেশারটা দিছিলাম বলেই কিন্তু স্টুডেন্টরা পাঁচ দিনের জায়গায় কালকে থেকেই হয়তো বা শুরু করে দিয়েছে। আপনারা প্রেশার দিচ্ছেন, অ্যালামনাইরা প্রেশার দিছে, কর্তৃপক্ষকে প্রেশার দিছে যে এটা ওই পাঁচ দিন দশ দিন সময় নেওয়া যাবে না ভাই, কালকের থেকেই শুরু করতে হবে।
হুম হুম
হ্যাঁ, লাগলে স্টুডেন্টদের এক্সাম একটু পিছান, জীবনে বহুত পরীক্ষা দেওয়া যাবে, হ্যাঁ ক্লাস দুই দিন না করুক, বাট ওইটা ওরা সবাই মিলে শেষ করবে এবং ডেফিনেটলি ওদের সঙ্গে অ্যাবসলিউটলি ভাই, মানে এটা এটা যারাই দেয়ালে আঁকছে তারা জানে যে, এবং আপনি দেখেন যে যারা দেয়ালে আঁকছে তাদেরকে জিজ্ঞেস করেন যে তারা পাঁচ তারিখের আগে কোথায় ছিল, তারা রাস্তায় ছিল।
হুম হুম যেহেতু ওদের ভেতর থেকে এটা আসছে।
রাস্তাটারা এখন সবাই রাস্তাটারা আপন করে ফেলছে, বুঝছেন?
হুম হুম হুম
দেয়ালগুলো হচ্ছে কি এক একটা ডায়েরি, এক একটা এক একটা স্মৃতি, এক একটা মানে যে এটা মুছে ফেলা মানে হচ্ছে কি যে সাত দিন পরে এখানে আর কেউ মনে রাখবে না।
হুম হুম হুম
হ্যাঁ, যতদিন থাকবে শ্যালো পড়ুক যাই পড়ুক, থাকাটা জরুরি।
হুম হুম
প্রত্যেকের আঁকার বিষয়গুলো থাকাটা জরুরি। এবং স্টুডেন্টরা যারা আন্দোলনে ছিল তারাই আইকা আঁকছে, আইসা আঁকছে, রাইট? তো ওদের রাইট আছে এটা নিয়ে। আমার এখানে এসে আঁকার রাইট নাই, আমি এখানে হয়তো বা আঁকবো না, যদি স্টুডেন্টরা চায় ডেফিনেটলি হ্যাঁ, অ্যান্ড I don't believe যে ওদের হেল্প দরকার, ওরা পারবে, নিজেরাই পারবে।
হেল্প করতে হেল্প চাই ডেফিনেটলি,
ওরা বিউটিফুলি আঁকে, বিউটিফুলি আঁকছে সারা দেশ আমাদের মতন, মানে ওই যে এক্সপার্ট বলি আমরা যাদেরকে, এক্সপার্টের সহযোগিতায় হয় নাই, নিজেদের মতন করে হয়েছে। হ্যাঁ, সবগুলো বিউটিফুল, ওদের ওই সেন্সটা আছে। যারা ওই ফ্যাসিস্ট সরকার নামায় ফেলতে পারে আন্দোলন করে, তাদের মধ্যে এতটুকু সেন্স আছে যে কি আঁকতে হবে আর কি আঁকতে হবে না। হ্যাঁ, তো ওরা এই উদ্যোগটা আবার নেওয়া উচিত যে নটরডেমের যারা আছে তারা ডেফিনেটলি উদ্যোগটা নেওয়া উচিত যে ওই জায়গায় যাদের আপনার সহযোগিতা লাগলে আপনি করবেন না, আমাদের লাগলে আমরা করবো না, অবশ্যই করবো, আমরা আছি, ছিলাম, থাকবো এবং আছি।
অবশ্যই অবশ্যই। Thank you Morshed Mishu, thank you.
এই।
So কারার লৌহ কপাটের অবস্থা হচ্ছে এই। পিছনে আমি যেটাকে ব্যাকড্রপ রেখে এতক্ষণ লাইভটা করলাম, hasnat abdullah ছিল একদম, যারা লাইভটা শুরু থেকে দেখেছেন তারা আমাদের স্টুডেন্ট লিডার এবং এই জুলাই গণবিপ্লব বা এই আন্দোলনের সবচেয়ে অগ্রভাগের সেনানী। এরপরে আমরা মহিউদ্দিন রনিকে দেখলাম, যার কণ্ঠ আসলে বজ্রকণ্ঠ সবসময় আমি বলি, এবং হাসিব ভাই আমার স্কুলের বড় ভাই, এবং উনি অসম্ভব সুন্দর করে ব্যাখ্যা করছেন বিষয়টা। মোর্শেদ মিশু শেষ পর্যন্ত সে রিকোয়েস্ট, মানে তাকে বললাম যে হেল্প করবে কিনা যদি এরকম জায়গাতে এরকম সিচুয়েশন তৈরি হয় যে তাদের হেল্প লাগবে। তো সবাই তো বললো যে হ্যাঁ, সে যার যার জায়গা থেকে থাকবে। তবে একটাই অনুরোধ যে ফ্যাসিস্টের শক্তিতে জাস্ট বলতে চাই একটা কথা, প্লিজ এগুলো কইরেন না, এগুলো বন্ধ করেন একটু আল্লাহর ওয়াস্তে, মানে এইভাবে করে হবে না। আর গভর্নমেন্ট স্কুলের সামনে আমি যে লাইভটা করছিলাম, লাস্ট লাইভটা, সেখানে আমি রিকোয়েস্ট করছিলাম যারা যেখানে যেখানে দেয়ালে মুছে যাচ্ছে, ওই grafiti মুছে ফেলা হচ্ছে, সেই ভিডিওগুলো আপনারা আমাকে পাঠান।
এবং আমি বাকিদেরকে, এলাকাবাসী বা অন্যান্য ওইখানকার যারা বিপ্লবী জনতা বা গণ আন্দোলনের সাথে জড়িত যে মানুষগুলো হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে, ভিতরে বুকের ভেতরে বাংলাদেশকে ধারণ করে, ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা বজ্রকণ্ঠে, ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা শক্তিশালী, তাদের হৃদয় তাদের পুরোপুরি হচ্ছে বাংলাদেশের জন্য, সেই মানুষগুলোকে আমি চাই তারা যেন এই যে একটা অপচেষ্টা এটাকে রুখে দেয়। লাইফটা অনেক বড় হয়ে গেছে, রাত দুইটা চৌত্রিশ বাজে, শেষ করতে চাই। কালকে থেকে এরকম ঘটনা যেন আর না ঘটে, কোনো জায়গায় না ঘটে। গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল এর দেয়ালে যে ঘটনা ঘটেছে সেরকম ঘটনা আর দেখতে চাই না। আজকে এই ঐতিহ্যবাহী কলেজ নটরডেম কলেজের এই যে দেয়াল ঘষা ঘষা মাজা করে grafiti তুলে ফেলা হয়েছে, এরকম আর সিচুয়েশন দেখতে চাই না। এই grafiti দিয়ে ভর্তি দেখতে চাই এই দেয়ালটা। প্লিজ নটরডেমের যত ভাই ব্রাদার আছেন, আমাদের ভাইয়েরা আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, do something. এটা আপনাদের বাণিজ্যদের ব্যাপার। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।